নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। চলো সকাল সকাল আগে ঝাড়টা দিয়ে দিই, মারুলি দিয়ে তারপর ঝাড়টা দিচ্ছি, কারণ সৌভিকেরও টিউশন রয়েছে। তো তাড়াতাড়ি করে ঝাড় টাট করে সব কাজ সেরে ওকে ডাকবো, কারণ ওকে এখন দেরি রয়েছে আধ ঘন্টা। তো তার মধ্যে আমি একটু ঝাড় টাটগুলো করে নিই। আর বাসনটা কাল রাতে আমি ধুয়ে রেখেছি, তো এই উঠোনটা ঝাড় দিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো। মানে দেখো ঘরটাও আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট, সিঁড়িটাই হচ্ছে, এখানটা হলেই কিন্তু আমার হয়ে যাবে। ঘরগুলো দেখো হয়ে গেছে একদম পরিষ্কার। এবার আমি মুখটা ধুতে ধুতে দেখো মুখটা ধুচ্ছি, আর এই যে কোকিলটা এখানটায় রয়েছে তোমাদের সেটাই আমি দেখাচ্ছি। আর সকালের পরিবেশটা দেখো খুব সুন্দর, আর সূর্য উঠছে দেখো এখানটা কত সুন্দর দেখতে লাগছে সূর্যটা। তো চলো জানালাটা রান্নাঘরে খুলি। এটা আবার এমন সমস্যা কি বলবো তোমাদের, এমনভাবে এটা করেছে, গ্রিলটা সামনের দিকে দরজাটা বাইরের দিকে, এটা জানো তো তাড়াতাড়ি খুলতে পারি না। এই যে দেখো কতটা সময় লাগে, ওই দিকেরটা তো পারলাম না, আর একবার চেষ্টা করে দেখি খোলা যায় কি না। এটা খুব অসুবিধা হয়। তারপরে এক হাতে ক্যামেরা রয়েছে, এক হাতে খুলছি, তার জন্য আরও বিশেষ করে। আর এটা খোলায় আবার খরচা, আবার সব কিছু এটা নতুন করে ইয়ে করতে হবে, দরজা জানালার যে দরজাগুলো কপাটগুলো সেটাও সামনের দিকে লাগাতে হবে। তো থাক এখন সব আপাতত এরকম চলুক। ও চলো মুখ ধোয়া হয়ে গেছে, এখানে সব বাসনগুলো রাতে উপর করে রেখেছিলাম। আর এই যে কাকিমা দুধ দিতে এসেছিলো, দুধটা নিয়ে এলাম, দুধটা ছেঁকে বসিয়ে দিই, তারপর এদিকটায় চাটা বসিয়ে দেবো। একবার অমনি কী হয়েছে জানো তো, দুধ এনেছে কাকিমা, আর আমি কিন্তু উপরে আছি শুনতে পাইনি, আর কাকিমা ঘুরে চলে গিয়েছিল। দুধটা ছাকার কারণ দেখো কত বড় বড় চুলগুলো বেরোচ্ছে। তো তোমরাও কিন্তু অবশ্যই গরুর দুধ হলে যে কোনো দুধেই হোক তোমরা কিন্তু ছেঁকে নেবে, কারণ অনেক কিছু নোংরা থাকে। চাটা বসিয়ে দিচ্ছি, কারণ সৌভিকও টিউশনি যাবে। এই দিকটা আবার এক ঝামেলা হয়েছে, গ্যাসটা রেখে এই দিকে জ্বালানাটা না দিলে গ্যাসটা নিভে যায়, কারণ প্রচণ্ড বাতাস দেয় এদিকটাতে, প্রচণ্ড হাওয়া। তার জন্য ওই একটা দরজা খুলেই কিন্তু আমাকে কাজ করতে হয় সব কিছু। চাটা ফুটুক, দেখি সৌভিকের হলো কি না স্বাদ।
আর আমাদের বাঙালিদের কী বলতো, সকাল সকাল উঠে কিন্তু চা না খেলে কোনো কিছু কোনো কাজেই মন বসে না। বিশেষ করে আমার তো একটু চায়ের নেশাটা বেশি, সৌভিকের বাবারও রয়েছে সেরকম চায়ের নেশা। ওর বাবা তো এখন ওঠেনি, ওরটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এই বাটিটা আবার চা ঢালা যায়নি জানো তো, কি মানে কানাটা কী রকম গোল একদম, তার জন্য এটাতে চাটা ঢালতে গেলেই পড়ে যায়। তো আমার আর সৌভিকের চাটা ছেঁকে নিয়েছি, সৌভিকের বাবারটা থাক এখন, ও উঠলে তারপর ওকে দেবো। এদিকে দুধটা বসিয়েছি, সামনে দাঁড়িয়ে থাকলেও কিন্তু দুধ উতলে পড়ে যাবে, প্রতিদিনই তা একই হয় আমার। অত বড় ছেলে দেখো মুখ মুছছে কোথায়।
ওর টিউশন আছে, তার জন্য আজকে একটু টিউশনটা দেরিতে, অন্যদিন একটু তাড়াতাড়ি থাকে, তো অন্যদিন সাড়ে পাঁচটায় উঠতে হয়। আজকে ওর টিউশন আটটায়, এখন আটটায় আছে, আর বিকেলে আছে, সন্ধ্যে ছটায় আছে একবার। তো তার জন্য এই টাইমে উঠলো। তো উঠে দেখতে পাচ্ছ, যেদিন দেরিতে উঠবে সেদিন কিন্তু ওর খুব লেট হবে, আর যেদিন তাড়াতাড়ি উঠবে সেদিন কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। চাটা খেয়ে ওকে বাইরে দাঁড়িয়ে দিয়ে আসি। কটা বাজছে? আটটা বেজে গেছে। আমার খাইয়ে দিচ্ছি, হ্যাঁ নিজে হাতে খেতে পারবে না, খুব বদমাশ। না, চারটে বিস্কুট দিয়েছি, চারটে বিস্কুটও খেতে পারবে না সকালবেলা। এখন আটটায় যাচ্ছে, সাড়ে নটা দশটায় আসবে। খেতে হলে কিন্তু কষ্ট। ওই করে আমার কাছে দেরি, অত বড় ছেলেকে খাইয়ে দিতে হচ্ছে, না খাইয়ে দিলে দুটো বিস্কুট খেয়ে চলে যাবে। বই বাগানো আছে? বই খাতা সব রেডি করা আছে?
চলো সৌভিকও প্রাইভেট গেলো। দেখো এটা কি দাঁড় করানো রয়েছে, এটা একটা কি মেশিন আমি জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো এর কাজটা তোমাদের দেখায়।
এটা কি হচ্ছে বলো তো? এটা মাটি খুঁড়ে জল লাইনের কাজ হচ্ছে। তো আমাদের এই গ্রামটিতে টাইম কল নেই, তো সেই কাজটাই হচ্ছে। তো মেশিনটা দেখে আমি একদম সত্যি বলছি অবাক, কত বড় মেশিন, হাতির থেকেও বড়। আর কি বলো, সব থেকে বড় কথা এরকম যন্ত্রপাতি, এরকম মেশিন কীরকম, এই সুরটা পুরোটা একদম ভিতর দিকে ঢুকে যাচ্ছে। এই দেখো দেখো উঠছে কীরকম, আরও বসানো হচ্ছে, কী রকম মানে বেরিয়েছে, তাই না? তো এটা কি মেশিন তোমরা জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তো জানি না। দেখতেও খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। দেখো এখানে কত জল বার হয়ে গেছে, কীরকম ঘুরছে ওটা, ঘুরে ঘুরে ওখানে রড দেওয়া হচ্ছে ওপরটাতে, তারপর ওটা একদম ভিতরে সেটা পুশ করা হচ্ছে। আর এটার পেছনে কতজন খাটছে দেখো। এরা সবাই, সব থেকে বড় ব্যাপার এটা কিন্তু এই আমাদের এখানকার নয়, কারণ এরা সবাই হিন্দিতে কথা বলছিল, কেউ বুঝতে পারছে না বাংলা। তো ওনারা সবাই হিন্দি বলছিল, আর সৌভিক গিয়েছিল কথা বলতে, তো হিন্দিতেই কথা বলছে। চলো ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে না, আমি খাবারটা করে নিই, রাতের খাবারটা। দুপুরেরটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো রাতের খাবারটা তোমাদের দেখায়, ওটা দেখতে দেখতে আমার দেরি হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি করে ময়দাটা মেখে নিচ্ছি। আর সবজি দেখি কি করব, একটু ডিম রয়েছে, তো ডিমে আলুতে ভাবছি একটু কষা কষা করে দেব। চলো রুটিটা করে নিয়ে ফিরে আসছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো অনেক রাত হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, সৌভিকের বাবাকে দিয়ে দিই। সৌভিককে আমি বানাতে বানাতেই দিয়ে দিয়েছিলাম, ওর তো প্রচুর ঘুম পাচ্ছে, কারণ সারা সারা দিন ঘুমোয়নি আর অনেক ভোরে ওঠে। তো এই যে দেখো ডিমে আলুতে কষা বানিয়েছিলাম। আর দেখো ডিমগুলো কীরকম মনে হচ্ছে আধটা করে ভেঙে ভেঙে খেয়ে দিয়েছি, কারণ সেটা না, হাঁসের ডিম টাটকা হলে কোনো মতেই ছাল ভালোভাবে উঠবে না। এই দেখো কীরকম দেখাচ্ছে, তবে খেতে দুর্দান্ত হয়েছিল। তো তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, তোমরা বললে সেটা নিশ্চয়ই করব। চলো তাহলে ভিডিওটা শেষ করি, খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।